নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব সর্পসাপ যোগ নিয়ে। সঙ্গে থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। কি অদ্ভুত নাম এই সর্পসাপ যোগ! এক অদ্ভুত অদৃশ্য বিপদ আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে রয়েছে। এই সর্পসাপ যোগ পূর্বজন্মের কর্মফলের কারণেও অর্জিত হতে পারে। বহু পৌরাণিক কাহিনী রয়েছে এই সর্পসাপ যোগের কারণে। মহাভারতে অগ্নিদেবকে সন্তুষ্ট করবার জন্য শ্রীকৃষ্ণ এবং অর্জুন তারা খাণ্ডব দহন করলেন। খাণ্ডব দহনের সময় অর্জুন পেলেন তার ভয়াবহ ধনুক গান্ডীব। মহাভারতের যুদ্ধে বারবার এই গান্ডীব ধনুকের কথা উঠে এসেছে। ভয়ঙ্কর বিধ্বংসী এই ধনুক গান্ডীব। কিন্তু এই খাণ্ডব বন দহনের সময় বহু সর্পের মৃত্যু হয় এবং এই বহু সর্পের মৃত্যুর ফলে মহাভারতে পাণ্ডবদের যে বংশ, তার উপরে কিন্তু সর্পদের এক অভিশাপ সৃষ্টি হয়। পরবর্তীকালে কর্ণ অর্জুনের উপরে সর্প অস্ত্র প্রয়োগ করেছিলেন। পাণ্ডবকুলের একমাত্র বংশধর পরীক্ষিত, তার উপরেও তক্ষকের আক্রমণ এসেছিল। ফলে এই যে সর্পকুলের অভিশাপ, এটা কিন্তু তাদেরকে ভোগ করতে হয়েছে। সর্পসাপ যোগ কোনো পূর্বজন্মের বা পূর্বপুরুষের কৃতকর্মের ফলে সৃষ্ট অভিশাপ, যা গোপন, যাকে অনুভব করা যায় না, কিন্তু যার ফল অনুভব করা যায়। ক্রমাগত দুর্ভাগ্য। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কোনোভাবেই সাকসেসফুল হতে পারছেন না। ধীরে ধীরে সম্পর্কগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এমন অপ্রত্যাশিত ঘটনা জীবনে ঘটল যে ঘটনার কোনো কুল কিনারা আপনি খুঁজে পাচ্ছেন না, যে ঘটনার কোনো বাস্তবিকতা নেই, যে ঘটনা পুরোই অদ্ভুত। এইরকম ঘটনা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। সমস্যা অর্থনৈতিক সামলে নিচ্ছেন, সমস্যা পারিবারিক কোনো রকমে চালিয়ে নিচ্ছেন, কিন্তু যখন সমস্যা বহুমুখী, বিধ্বস্ত আপনি। একটা ছোট্ট উদাহরণ দিই। আমার এক ক্লায়েন্ট শ্যামবাজারে থাকেন। শ্যামবাজারে তার বাড়ি একশো পঞ্চাশ বছরের পুরনো, বাস্তুদোষ রয়েছে বাড়িতে। হঠাৎ করে তিনি জানলেন যে তার মা ক্যান্সার রোগে আক্রান্ত। চিকিৎসা চলতে লাগলো, প্রচুর খরচ। কিছুদিনের মধ্যেই জানতে পারলেন তার স্ত্রী তিনিও ক্যান্সার রোগে আক্রান্ত। চিকিৎসা চলতে লাগলো, ধীরে ধীরে সুস্থতাও এলো, সমস্যা কমতে লাগলো, মোটামুটি সামলে গুছিয়ে উঠতে শুরু করলেন। ট্রিটমেন্ট চলছে। এমন সময় আলমারি খুলে দেখতে পেলেন বাড়ির সমস্ত গয়না গায়েব। তার শেষ সম্বল, লড়াই করার শেষ অস্ত্র, সেটা শেষ হয়ে গেছে। এবার কিন্তু তিনি বিধ্বস্ত। এরই মধ্যে একটি সন্তানের জন্ম হলো, কিন্তু সন্তানটি অটিস্টিক। ফলে সমস্যা কোন দিক থেকে আপনি এড়াবেন? প্রত্যেকটি দিকে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে অস্থিরতা কাজ করছে। কারণ হতে পারে এই সর্পসাপ যোগ। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জীবনে যদি দ্বিতীয়ভাবে চন্দ্র কেতু যুক্ত হয়ে অবস্থান করে, যদি অষ্টমভাবে শনি কেতু অবস্থান করে, যদি অষ্টমভাবে স্থিত শনির দৃষ্টি চন্দ্রের ওপর পড়ে, যদি এরকম দেখতে পাওয়া যায় বুধ সে প্রবল পীড়িত হয়ে রয়েছে, অশ্লেষা নক্ষত্রে বুধ অবস্থান করে রয়েছে, বা বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করে রয়েছে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে তার ওপরে, সেই ক্ষেত্রে সৃষ্টি হতে পারে এই সর্পসাপ যোগ। কর্কট লগ্নে তৃতীয় পতি বুধ লগ্নে অবস্থান করে রয়েছেন। আপনি বুঝতে পারলেন এখানে কোনো সমস্যা কিছুই নেই, বুধ এখানে নিজের নক্ষত্রে আছে, বেশ বলবান, কিন্তু আলটিমেটলি এই বলবান বুধ মারাত্মক সর্পসাপ দোষ সৃষ্টি করে বসে রয়েছে। অশান্তি, অস্থিরতা, সমস্যা, বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা ক্রমাগত আপনার জীবনকে অস্থির করে তুলছে। সমস্যা তো রয়েছে, এখান থেকে বেরিয়ে আসা কঠিন হতে পারে। শুধু কঠিন নয়, মারাত্মক কঠিন হতে পারে এখান থেকে বেরিয়ে আসা। এই সর্পসাপ যোগ মিথুন রাশি বা লগ্নের মানুষদের সন্তান নিয়ে একটা অকারণ দুশ্চিন্তা সৃষ্টি করে। সন্তান পড়াশুনো করতে চাইছে না, সন্তান অস্থির হয়ে পড়ছে, সন্তান রেগে যাচ্ছে, রেস্টলেস হয়ে পড়ছে। এই ধরনের সমস্যা সৃষ্টি হয় যদি জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ উপস্থিত হয়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তির হানি, স্বামী স্ত্রীর মধ্যে কলহ অথবা বারবার তাদের শারীরিক অসুস্থতা, কিছুতেই স্বস্তি পাচ্ছেন না। আপনার স্ত্রী বা আপনার স্বামী বারবার অসুস্থ হচ্ছে, তাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলছেন, আবার কিছু একটা সমস্যা, একই রোগ বারবার ফিরে আসছে, বারবার কষ্টপ্রাপ্ত হচ্ছেন আপনি। সমস্যা থাকছে, অশান্তি থাকছে, কিছুতেই সুস্থতা প্রাপ্ত হতে পারছেন না আপনি। সুতরাং জন্মকুণ্ডলিতে যদি এই সর্পসাপ যোগ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে, যে সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করা বেশ কঠিন হতে পারে। এবার আমরা জানব শাস্ত্র কি বলছে এই সর্পসাপ যোগের সম্পর্কে। শাস্ত্রে একটি শ্লোকে আমরা পাই, পুত্রস্থানগতঃ রাহু কেতুর্বা যদি তিষ্ঠতি পূর্বজন্ম কৃত শাপ সর্পশাপ ইতি স্মৃতঃ। অর্থাৎ পুত্রস্থানে পঞ্চম ভাবে যদি রাহু বা কেতু অবস্থান করে, তাহলে পূর্ব জন্মকৃত পাপ সর্পশাপ রূপে এই জন্মে উপস্থিত হয়। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা বাড়ে, অশান্তি, বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি জাতককে জর্জরিত করার চেষ্টা করে। সুতরাং সর্পসাপ দোষ এমন একটি যোগ যাকে আপনার কুণ্ডলিতে খুঁজে বার করা কঠিন হতে পারে, যে যোগ আপনাকে বিধ্বস্ত করতে পারে, যে যোগ সৃষ্টি হতে পারে আপনার পূর্বজন্মের বা আপনার পূর্বপুরুষের কৃতকর্ম অনুসারে। সচেতন হতে হবে। এই যোগকে আইডেন্টিফাই করা কিন্তু কঠিন এবং সরাসরি এই যোগের কিন্তু কোনো প্রতিকার নেই। লগ্নপতিকে বলবান করে তোলা যেতে পারে, মিথুন লগ্নে বুধকে বুস্ট করার চেষ্টা করা যেতে পারে, দশম ভাবাধিপতি দেবগুরু বৃহস্পতি এবং লগ্নপতি বুধ, তাদেরকে একত্রে বুস্ট করার চেষ্টা করা যেতে পারে। পুত্রভাব অর্থাৎ শুক্র বুধ এই কম্বিনেশনকে বুস্ট করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে রয়েছে কিছু শাস্ত্রীয় আধ্যাত্মিক প্রতিকার। এর জন্য আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্র, এটাও কিন্তু সর্পসাপ দোষের অত্যন্ত ভালো প্রতিকার। মিথুন লগ্ন বা মিথুন রাশির মানুষরা স্পেসিফিক্যালি একটি মন্ত্র পাঠ করতে পারেন। সর্পাহা পাতলবাসী চ যে নাগাহা পৃথিবী তলে তে সর্বে মে সদা শান্তিং প্রযচ্ছন্তু নমস্তুতে। অর্থাৎ পৃথিবীতলে বা পাতাল লোকে যত সর্পকুল রয়েছেন তাদের প্রত্যেকের শান্তি কামনা করি, তাদের প্রত্যেককে আমি নমন করি, তাদের প্রত্যেকের প্রতি আমার প্রণিপাত। কুণ্ডলিতে সর্পশাপ দোষ পরিলক্ষিত হলে নাগপঞ্চমীর ব্রত করতে পারেন। মনসা পুজো বা মনসা পুজোয় মানত করা আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। মনসা মন্দিরে কিছু দান, কিছু স্যাক্রিফাইস সেটাও করা যেতে পারে। মন্দির চত্বরে বেশ কিছু মানুষকে আপনি দান করলেন, সেবা করলেন, সেবা যে কোনো জায়গায় করা যেতে পারে, কিন্তু মন্দির চত্বরে এই সেবা এটা কিন্তু ভীষণ পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। এই নাগদোষ নিবারণের প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যদি বারবার এই ধরনের সমস্যায় পড়েন, বারবার প্রতিবন্ধকতা, অর্থনৈতিক অস্থিরতা, টাকা পয়সা রয়েছে সেভিংস হচ্ছে না, কাজকর্ম করছেন কিন্তু টাকা পয়সা জমছে না, এরকম সমস্যা যদি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী দেখাবেন। জন্মকুণ্ডলীর যে কোনো সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করবেন, ভালো থাকবার চেষ্টা করবেন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা থাকলে খেয়াল রাখবেন তার প্রতিকারও রয়েছে। জপ, তপ, পুজো পাঠ ইত্যাদি, তার সঙ্গে সঙ্গে জ্যোতিষীয় প্রতিকার আপনাকে এই সমস্যা থেকে বার করে নিয়ে আসতে পারবে। তাই বিলম্ব না করে সরাসরি পরামর্শ গ্রহণ করুন অভিজ্ঞ জ্যোতিষের। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পল্লব দাস, আমি খুব সমস্যায় আছি, কি প্রতিকার করলে ঋণ মুক্তি পাবো যদি একটু বলতেন খুব উপকার হতো। পল্লব পাঁচ এগারো উনিশশো বিরাশি এগারোটা পঁয়তাল্লিশ পিএম মালদা। পল্লব জন্মকুণ্ডলিতে কর্কট লগ্ন এবং মিথুন রাশি, দ্বাদশে চন্দ্র রাহু যুক্ত হয়ে রয়েছে। ঋণ মুক্ত হতে হলে প্রচুর ইনকাম করতে হবে, আয়ের দ্বিতীয় সোর্স তৈরি করতে হবে। ধারণ করতে পারো পিত পোখরাজ এবং পান্না, তাতেও কিন্তু তুমি অনেকটাই নিস্তার পাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।